নমস্কার, কেমন আছেন সবাই? সৌরভ প্রতিভা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও দেখবার জন্য।
দেখো আজকে কি এনেছি। প্রতিদিন তো আমাকে বাজার করা নিয়ে খোটা দাও, দেখো আজকে কি এনেছি দেখো।
না, আজকে মাছটা কিন্তু ভালোই এনেছো। তুমি চলে এলে প্রায় আধ ঘন্টার উপর, এখনো দেখো মাছগুলো জ্যান্ত আছে। দেখো একদম জ্যান্ত বড় বড় একেবারে গলদা চিংড়ি গো। আজকে আর কিন্তু মালাইকারি বানাবো না, আজকে কিন্তু চিংড়ির কষা বানাবো। চলুন মাছটা আমি কেটেই নিই। কাঁচি দিয়ে প্রথমে গলদা চিংড়ির বড় দাঁড়গুলো আগে কেটে নেব। কেটে নেওয়ার পর পাশের ছোট ছোট দাঁড়গুলো আর মাথাটা ভালো করে কেটে, মাথার ভিতরে দেখবে অনেক সময় নোংরা জমা থাকে, ওই নোংরাগুলো বের করে দেবে। আর তারপরে হচ্ছে কাঁচি দিয়ে মাছের পিঠটাকে ভালো করে চিড়ে পিঠের ভিতর দেখবে এক কালো কালো সরু থ্রেডের মতো থাকে, ওই থ্রেডগুলো টেনে ফেলে দিতে হবে। ওইগুলোই হচ্ছে এক ধরনের when. Actually হচ্ছে এটা হচ্ছে চিংড়ি মাছের ওয়েন, এই ভেনটা আমরা খাই না। এই দেখো কিভাবে আমি পিঠটা চিড়ে নিলাম। চিড়ে নিয়ে এই যে একটু ফাঁক করে নিয়ে এইভাবে কাঁচিটা ঢোকালে দেখবে একদম কালো রঙের থ্রেড একটা দেখতে পাবে। এটা এই ভেনটাকে টেনে একদম পুরো বের করে দিতে হবে, এই ভেনটা কিন্তু রাখা যাবে না। এই ভেনটা টেনে বের করে নিয়ে এবার ভালো করে আমরা পরিষ্কার করে নিয়ে চলে আসবো। পরিষ্কার করে নেওয়ার পর নুন, হলুদ আর হচ্ছে তেল দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এই রেসিপির জন্য কিন্তু চিংড়ি মাছের খোসাটা কিন্তু ছাড়াবে না, খোসা ছাড়ালে কিন্তু রান্নার পর চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। এবার একটা কড়াই নিয়ে নাও, কড়াইতে পরিমাণ মতো তেল দাও। তেল দিয়ে চিংড়ি মাছগুলো হাই ফ্লেমে 1-2 মিনিটের জন্য ভালো করে ভেজে নেবে। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
ধীরে সুস্থ, ধীরে সুস্থ।
ওই একই কড়াইতে যদি তেল থেকে থাকে তোমরা ওই তেলের উপরেই তেল দিয়ে নেবে। আমার দেখো তেল নেই, আমি অল্প আরেকটু তেল অ্যাড করে নিচ্ছি। তেল অ্যাড করে নেওয়ার পর এতে হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর পেঁয়াজ বাটা অ্যাড করে দেবো। একটা গোটা পেঁয়াজ আমি বেটে রেখেছি, পেঁয়াজটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে নুন দিয়ে দেব, এরপর 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ভাজবো। এই কাঁচা গন্ধ যাওয়া অবধি কিন্তু পেঁয়াজ আদা রসুনটা ভালো করে ভাজবো। তারপর টমেটো বাটাটা দিয়ে দেবো। এখানে দুটো টমেটোকে, ছোটো সাইজের দুটো টমেটো আমি পেস্ট করে রেখেছি। ওই টমেটো পেস্টটা দিয়ে টমেটোটাকে যতক্ষণ না টমেটোর জলটা পুরো শুকনো হচ্ছে আর টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ অবধি ভাজবো। তারপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সাথে হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব। গুঁড়ো মশলাগুলো দিয়ে অল্প একটু জল দেব। জল দিয়ে মশলাটাকে নেড়ে নেড়ে কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মশলাটা বারবার কষাবে। দেখো আমি অল্প অল্প জল দিয়ে মশলাটা পুরো কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। দেখো একদম সুন্দর করে তেল ছেড়ে গেছে। তেল ছেড়ে গেলে আমি এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। চিনিটা এখানে কিন্তু ব্যবহার করবে অবশ্যই, কারণ টমেটোর পরিমাণটা অনেকটা বেশি আছে, তাই টমেটোর টক ভাবটা কাটানোর জন্য চিনিটা কিন্তু দিতেই হবে। চিনিটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তারপর আমাদের গ্রেভিটা যতটা ঠিক রাখবো সেই প্রয়োজন অনুযায়ী আমরা জল দিয়ে দেবো। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটা গ্রেভি রাখবো সেরকম। এটা কিন্তু থকথকে গ্রেভি হবে, খুব কিন্তু পাতলা গ্রেভি হবে না। এই তরকারিটার গ্রেভিটা কিন্তু থকথকেই রাখতে হবে, সেই অনুযায়ী জলটা কিন্তু অ্যাডজাস্ট করে নেবে। এবার গ্রেভিটা ফুটে গেছে, এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে আরও ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে গরম মশলা আর হালকা ঘি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তাহলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে চিংড়ি মাছের কষার রেসিপি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর নিজেদের বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।